নমস্কার বন্ধুরা, আমি Kalpana and big welcome back to my channel. আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে হাওড়া টু দীঘা 6:45 AM এর তাম্রলিপ্ত এক্সপ্রেস ট্রেন জার্নি। এই তাম্রলিপ্ত এক্সপ্রেস কোন কোন স্টেশনে দাঁড়াবে, আপনারা কিভাবে হাওড়া থেকে টিকিট কাটবেন, টিকিট প্রাইস কত রয়েছে, এছাড়াও অন্যান্য সমস্ত তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। তাই আমার ভিডিওটাকেও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তোমরা যারা হাওড়া থেকে এই ট্রেনে করে দীঘা যাবে তাদেরকে আসতে হবে 17 থেকে 22 নম্বর প্ল্যাটফর্মের দিকে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো সেই 17 থেকে 23 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে এখানে। দেখো এখানকার স্টেশনটা, আর সামনে কিন্তু বড় একটা ডিসপ্লে রয়েছে যেখানে ট্রেন নাম, ট্রেন নাম্বার আর প্ল্যাটফর্ম নাম্বার দেখতে পারো। এই হলো সেই 20 নম্বর প্ল্যাটফর্ম যেখানে তাম্রলিপ্ত এক্সপ্রেস দিচ্ছে। তো এখনও ট্রেন আসেনি, কিছুটা সময় অপেক্ষা করার, এখনও ট্রেন আসে নাই, কিছুক্ষণ সময় অপেক্ষা করব। পজিশন এখানে দেওয়া আছে D10, তারপর D9 থেকে D1 পর্যন্ত রয়েছে। তারপরে কিন্তু তিনটে জেনারেল বগি রয়েছে। তো আমাদের টিকিট রয়েছে জেনারেলে। তো চলো আমরা জেনারেলে তাম্রলিপ্ত এক্সপ্রেসে জার্নি করছি দীঘা পর্যন্ত, সেই জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা ট্রেন ঢুকছে, আমরা এখনও আমাদের কোচ পজিশনে যেতে পারিনি কারণ অনেকটাই দূরে রয়েছে। তো D3 চলে এসেছি, আর দুটো কোচ, তারপরে হচ্ছে জেনারেল শুরু হচ্ছে। এই হলো তাম্রলিপ্ত এক্সপ্রেসের ফ্রন্ট লুক। এরপর হচ্ছে স্লিপার, সেকেন্ড ক্লাস, D4। এই হচ্ছে দীঘা যাওয়ার জন্য তাম্রলিপ্ত 45-এ এখান থেকে জার্নি স্টার্ট করবে দীঘার উদ্দেশ্যে। তো চলো দীঘার জার্নিটা কেমন হচ্ছে, এই ট্রেনের জার্নিটা কেমন হচ্ছে সেটিও তোমাদের সাথে শেয়ার করব।
জলের বোতল, বিসলারি জল।
দেখতেই পাচ্ছ এই হচ্ছে জেনারেল সিট, আর এখানে হচ্ছে লাগেজ রাখার জন্য বাংকার রয়েছে, আর এখানে কিন্তু চার্জিং পয়েন্ট রয়েছে।
উপরে ফ্যান রয়েছে। এক্সপ্রেসের তোমার সামনে বেসিন রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে, আর এখানে রয়েছে ওয়াশরুম ব্যবস্থা।
The Bluetooth device is connected successfully.
দেখতে পাচ্ছ গরম গরম ঘুগনি নিয়ে নিয়েছি, এটাই হবে ব্রেকফাস্ট। তো চলো ঘুগনির সাথে সাথে এনজয় করো আমার এই ট্রেন জার্নির।
চলুন আমরা জেনে নেই Howrah to Digha ticket price. Howrah to Digha জেনারেলের টিকিট প্রাইস হচ্ছে 90 টাকা।
হাওড়া স্টেশন থেকে 7 কিলোমিটার জার্নি করার পর এই তাম্রলিপ্ত এক্সপ্রেসের দীঘা জার্নির প্রথম স্টেশন হচ্ছে সাঁতরাগাছি। সময় 7:10 হাওড়া। এখন সময় 7:14। 3 মিনিট স্টে করার পর আবার রওনা দিয়ে দিল তাম্রলিপ্ত এক্সপ্রেস দীঘার উদ্দেশ্যে। দেখো সাঁতরাগাছি স্টেশনে কাজ চলছে, এখানে ঢালাই হচ্ছে।
এখন সময় 7:44। হাওড়া স্টেশন থেকে 31 কিলোমিটার এবং হাওড়া স্টেশন থেকে 31 কিলোমিটার এবং সাঁতরাগাছি স্টেশন থেকে 26 কিলোমিটার জার্নি করে করে উলুবেড়িয়া স্টেশন থেকে আমাদের ট্রেন বেরিয়ে পড়েছে দীঘার উদ্দেশ্যে। আমি তোমাদেরকে উলুবেড়িয়া স্টেশনের ভিডিওটা দেখাতে পারিনি। আমি তোমাদেরকে উলুবেড়িয়া স্টেশনটা দেখাতে পারি না, কারণ তখন টিকিট চেকিং এসেছিলো, তো টিকিট চেক করছিল, তো টিকিট দেখাতে বিজি ছিলাম আর কি, টিকিট দেখাচ্ছিলাম টিটিকে, তাই ওই ভিডিওটা করতে পারিনি। স্টেশন থেকে 58 কিলোমিটার জার্নি করার পর এখন আমরা চলে এসেছি মেচেদা স্টেশনে। এখন ঘড়ির কাঁটা 8:06। এই হলো মেচেদা স্টেশন।
हाँ चला बाबू, तुम लोग लाओ, हमको 100 रुपया नहीं दे दिया, 50 रुपया नहीं दे दिया, लाओ दो। और 100 रुपया भी लेंगे भी नहीं आप। लाओ रे, चलो। टीटी का बात छोड़ो, टीटी 500 रुपया लेगा, मैं 500 रुपया नहीं लूंगा।
देख जो खुशी से।
हीरो लोग कितना पड़ेगा?
স্টেশনে 2 মিনিট দাঁড়ানোর পর এখন আবার তাম্রলিপ্ত এক্সপ্রেস রওনা হয়ে গেল দীঘার উদ্দেশ্যে।
জল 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 জল, জল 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 জল।
আমরা প্রায় 91 কিলোমিটার জার্নি করার পর আমাদের ট্রেন এখন পৌঁছে গেছে তমলুক স্টেশনে। এই স্টেশনে 2 মিনিটের মতো এই ট্রেনটি থামবে, তারপর তার যাত্রা শুরু করবে নিজের গন্তব্যস্থলের দিকে। এখন 8:53, আমাদের ট্রেন তমলুক স্টেশন থেকে রওনা হয়ে গেল দীঘা যাওয়ার উদ্দেশ্যে। তো ফ্রেন্ডস, আমরা 152 কিলোমিটার জার্নি করার পর এখন এসে পৌঁছেছি কাঁথিতে। এখন বাজে সময় 9:52। ট্রেন ঢোকার কথা ছিল 9:18-তে, প্রায় 35 মিনিটসের মতো ডিলে করছে ট্রেন। আর এই স্টেশনে 2 মিনিটের মতো দাঁড়াবে।
1:30 बजे तक है।
তো ফ্রেন্ডস, 2 মিনিট ওয়েট করার পর আমাদের ট্রেন আবার রওনা হয়ে দিয়েছে দীঘার উদ্দেশ্যে। সো ফ্রেন্ডস, আমাদের ট্রেন 2 মিনিট দাঁড়ানোর পর আবারও রওনা হয়ে গেল দীঘার উদ্দেশ্যে। 177 কিলোমিটার জার্নি করার পর আমাদের ট্রেন পৌঁছেছে রামনগরে। এখানে 1 মিনিট দাঁড়াবে, তারপর আবার পরের স্টেশনই কিন্তু দীঘা। রামনগরের পরের স্টেশনই কিন্তু দীঘা। রামনগর থেকে মাত্র 3 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। আমরা প্রায় 185 কিলোমিটার জার্নি করার পর অবশেষে পৌঁছে গেলাম দীঘা স্টেশনে। তোমাদের এই দীঘা স্টেশনের জার্নিটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর নেক্সট কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও।
দেখতেই পাচ্ছি বন্ধুরা কত লোকজন। অ্যাকচুয়ালি দীঘাতে সারা 12 মাসই লোকজন থাকে, তো শীত বা বর্ষা বলে তেমন কোনো ব্যাপার নেই।